যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই, মাত্র 3টা নিয়ম মেনে চললে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন ফেসবুকের তরফ থেকে। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। বরাবর প্রতিদিনকার মতো আপনাদের সাথে একটা লং video শেয়ার করব। ভিডিওটা হচ্ছে মাত্র যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই, মাত্র 3টা নিয়ম মেনে চললে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন ফেসবুকের তরফ থেকে। তো সে কি 3টা নিয়ম বা এই 3টা নিয়ম মানলে আপনারা কিসের জন্য মনিটাইজেশন পাবেন এই ভিডিওতে ক্লিয়ার করব। তো প্রথমতই বলবো এক নাম্বার যে কাজটা সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। যারা video ছাড়ে তারা দেখবেন অনেকেই সকাল 7টায় দেয়, একজনের কথাই বলছি, সকাল 7টায় দেয়, একদিন সকাল 7টায়, আবার দেখা যাচ্ছে একদিন সকাল 9টায় দেয়, আবার একদিন আর আবার দেখা যাচ্ছে যে 10টার দিকে, আবার দেখা যাচ্ছে 8টার দিকে। তো এরকম এলোমেলোভাবে তারা কিন্তু video ছাড়ে। আবার ওদিক দেখা যাচ্ছে 9টার দিক ছাড়তো, আবার সেদিক 7টার দিকে ছাড়ছে। তো প্রতিদিনই তারা এলোমেলোভাবে video আপলোড করে, তার জন্য মূলত দেখা যাচ্ছে ভিডিওতে ভিউজ আসে না, video ভাইরাল হয় না। এর জন্যই যে প্রথমত আপনাকে এক নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করতে হবে। দ্বিতীয়ত আপনার মধ্যে ধৈর্য থাকা লাগবে। দ্বিতীয়ত আপনার মধ্যে ধৈর্য থাকা লাগবে। যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে ফেসবুকে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না, যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে। কারণ ধৈর্য জিনিসটাই বড়, ধৈর্য জিনিসটাই বড়। আপনি যদি ধৈর্য সহকারে কাজ করেন, ফেসবুকে তো দুই একদিন কাজ করে বা 2-3 মাস কাজ করে মনিটাইজেশন দেয় না। যতই আপনার video ভাইরাল হয়ে যাক, আপনি যদি যতই পারেন 2-1 মাসের মধ্যে video ভাইরাল করে ফেলতে, মিলিয়ন পর্যন্ত ভাইরাল করে ফেলতে, তাহলেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। কারণ ফেসবুকে এত তাড়াতাড়ি মনিটাইজেশন একটা পেজের মধ্যে কখনোই দিবে না। আপনার পেজটা যাচাই বাছাই হবে, পুরাতন হবে আস্তে আস্তে, তারপরে দেখা যাচ্ছে মনিটাইজেশন পাবেন 6 মাস 7 মাস হলে। তো দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে ধৈর্য থাকা লাগবে। তৃতীয় নাম্বার যেটা হচ্ছে গাইডলাইন। অনেকেই ফেসবুকের গাইডলাইন মানেন না, ফেসবুকের যে গাইডলাইন রুলসগুলো আছে সেগুলো মানার চেষ্টা করেন না। তার জন্যই দেখা যাচ্ছে মূলত ফেসবুক আপনাদেরকে যে কোনো একটা সমস্যা দেখা দেয়, মনিটাইজেশন দেওয়ার সময় যে কোনো একটা সমস্যা দেখা দেয়। তার জন্যই অনেকেই দেখা যাচ্ছে মনিটাইজেশন পাওয়ার আগে এই সমস্যার সম্মুখীন হয়। তো তৃতীয় হচ্ছে গাইডলাইন। গাইডলাইন অবশ্যই আপনাদেরকে মানতে হবে, কারণ ফেসবুকের গাইডলাইন যদি না মানেন তাহলে আপনার video যতই ভাইরাল থাক, যতই আপনার ফলোয়ার্স থাক, আপনার মনিটাইজেশন তারা কখনোই দিবে না। যখনই মনিটাইজেশন দেওয়ার সময় হয়ে যাবে তখনই দেখবেন যে তারা একটা ভুল আপনাকে ধরিয়ে দেবে। তো অবশ্যই তৃতীয় যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে গাইডলাইন। ফেসবুকের যে নিয়ম নীতি আছে এগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। একটা জিনিস ভাবেন, আপনি কোনো জায়গায় চাকরি করতে গেলেন, সেই চাকরির যে সমস্ত নিয়ম আছে সেগুলো আপনাকে মানতে হবে না, তাহলেই কিন্তু আপনার চাকরি তারা রাখবে, চাকরিতে তারা রাখবে। তো এটাও কিন্তু সেই রকম একটা জব হিসাবে গণ্য করা হয়, কারণ আপনি একের কথা মানবেন না, আপনার মনিটাইজেশন দেওয়ার সময় তারা মনিটাইজেশন দেবে না। তো এক্ষেত্রে আপনার যে কাজগুলো করছেন এগুলোই ব্যথা, শুধু শুধু ব্যথা। তো অবশ্যই 3টা নিয়ম মেনে চললে অবশ্যই মনিটাইজেশন পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।